আমাকে video বানাস না, আমার ভালো লাগে না, আমার video তে আনবি না, আমার পছন্দ না, আমার মোটা কি বিচ্ছিরি লাগে।
কেন? আমি তো আরো মোটা। তাহলে ঠেলবো ঠেলবো রে, বল না। দেখছি কতটা কষ্ট হয় আমাদের এখানে, দেখাচ্ছি।
বললে তবে সেটা ভালো হবে।
আরে বলছি কাটতে হবে না, সেই ওইটা নেই বলছি, নরম তো। এগুলো আমি একটুও কাটবো না, দেখ কোনোদিন কিচ্ছু বললে জীবনে শোনে না। দেখ না একটু না বলবে মেয়েটা খুব ঢেঁটা। আজকে সকাল থেকে বৃষ্টি হচ্ছে, মাজাই যাচ্ছে না। তো এখন বললাম স্নান করার সময়, এখন ও বললো মেজে নিচ্ছি। আমি কলের জল আনলাম, আর কীরকম থালা বাসন ঠুকে ঠুকে রাখছি। রাগ দেখাচ্ছিস থালা বাসন মাজতে হচ্ছে বলে?
কি বললি ছেলে?
তুই তো বললি ও চান করা, তা জল গরমটা তো বসিয়েছি, কলে জল আনলাম কি তো দাদু।
জল মাজবো, করাচ্ছিস চান? 5 মিনিটের কাজ আমার।
ও কি হয়েছে? কি?
তুমি একটুখানি মাছ খাবে? একটুখানি মাছ আছে, ওকে একটু দে তো খাবে।
আজকের সকালটা শুরু করলাম মায়ের বাড়ি থেকে। কাল বিকালবেলা এসেছি মায়ের বাড়ি। সারা রাত বৃষ্টি হয়েই যাচ্ছে, বৃষ্টি থামার নাম নেই। এখন মা কাজে বেরোবে, তাই গেছে মুখ ধুতে। আর আজকে আমার বোন আমার সাথে যে ব্যবহারগুলো করলো, আমি সত্যি আশা করতে পারিনি। ও দিন দিন যেন কেমন খিটখিটে হয়ে উঠছে। আজকে তোমাদের সাথে সবটাই শেয়ার করলাম।
মেয়েরা সকাল
জানিস দিদি,
বৃষ্টি হচ্ছে এখনো? ও মা, রেনকোটটা পরে যাও না, বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে।
কোথায় যাচ্ছে বল দিনি? প্রত্যেকটা দিন কোথায় যায়? রাস্তায় একটা সানগ্লাসও পড়বে।
চাকরি করতে যায়।
চালাচ্ছে তার ড্রাইভার, গাড়ি সবাই জানে ড্রাইভার।
ও
টাকা দাও,
হ্যাঁ,
জীবনে টাকা দেয় না রে,
কি জোরে বৃষ্টি পড়ছে।
বলে না এনে এই টাকাটা দিলুম, আজকে এরা খাবি।
এই দেখো, ওই দেখো কি এনে।
ঠিক আছে, খুব ভালো আছে, আমি এসে দেখবো। কাদায় এসো না।
কি হলো?
টাঙাই ফাটাই নয়, টাঙাই।
কি হলো? রান্নাঘর ভেঙে যাচ্ছে।
দিমাগ সে প্যাদাল। হ্যাঁ, ওখানে ঢুকিয়ে দেয় একটা। বৃষ্টি পড়ছে, তোকে দেখতে পাইনি? ফোনটা না আসলে শোনা যায় না। তোর কে ফোন করবে?
হ্যাঁ, কেমন করবে তোরা?
বাবা যা, আমার কে ফোন করে?
ও সারাদিন ফোন আসে, ফোন টোন আইলে শোনা যায় না।
কি বলদিনি, মাঝে সাঝে আমার চাবি মনে আচার মেরে ফেলে। চাবিটা ওখানে ভিজে যাবে না জলে? ওর ভেতরে রাখি, আর তোমার চাবি না ঘুরতে হবে না, খুলতে হবে না, এটা পারবো না আমি। উঠবে এখান থেকে, উঠবো না তো।
বৃষ্টিও শুরু হয়েছে। হ্যাঁ, আমি তো এক্ষুনি যাবো। দেখো চিকু দাদা
একটু
কই, ওই চিকু দাদা।
আয় না, এই তো আসবি, আমি একটু পরে দান মারছি।
টাটা করতে দিদা,
টাটা। এই চিকু একটু আয় না।
ওইদিকে দেখে বলো।
টাটা। এই চিকু না না না।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। কাল তো সেই বিকাল থেকে কি তারও আগে থেকে দুপুর থেকে তো বৃষ্টি যেই শুরু হয়েছে এখনো পর্যন্ত থামার নাম নিচ্ছে না। কালকে তো আমি এসেছি আমার মায়ের বাড়ি, তো এখান থেকেই ভিডিওটি শুরু করছি। আর আমাদের এখানে পুকুরটা দেখো পুরো ডুবে ডুবো অবস্থা, এপাশ থেকে ওপাশে জল পারাপার হচ্ছে। আমাদের এখানে সব পুকুরগুলো এরকম হচ্ছে, আমাদের এই দিকটা গ্রাম তো, তাই এরকম অবস্থা। তো আমার বোন দিয়ে গেছে, আমার বোন গেছে মাকে দিয়ে আসতে কাজে। তো এই তো বৃষ্টি হচ্ছে আর ভিজে ভিজেই আসতে হবে। স্কুটি নিয়ে গেছে, স্কুটি নিয়ে তো আর ছাতা নিয়ে ধরা যায় না, তো ভিজেই আসবে, কি আর করা যাবে। আর আমাদের রান্নাঘরের অবস্থা দেখাইতে চলো। এই যে দেখো আমাদের রান্নাঘরের অবস্থা। আগের বারে যখন মায়ের বাড়ি এসেছিলাম দেখিয়েছিলাম রান্নাঘরটা আমার সামনেই ভেঙে পড়েছে। তো এখন এই অবস্থা। মা এই রান্নাঘরটা 6-7 হাজার টাকা খরচা করে বানিয়েছিল, মনে হয় 1-2 বছরও গেল না, তার মধ্যে ভেঙে পড়লো। ওইখানে যে উনান করা আছে ওখানে জ্বালানির কাঠ টাট সব থাকতো, ঠাম্মাও কদিন ছিল, ওইখানে রান্না করতাম এসে। আর এখন দেখো কি অবস্থা, পুরো টালির ভারে পুরো মাঝখান থেকে ভেঙে ঢুকে গেছে। চলো ওপার থেকে দেখাই ঘরটার এই অবস্থা। এখন বৃষ্টি পড়ছে, যাওয়া যাবে না, ওই পুকুরের পাড় ওপারে গেলে ভালো বোঝা যাবে। সব এখানে বালতি ভর্তি হচ্ছে বৃষ্টির জলে। আর পুকুরটা দেখো, এই পুকুরটা বাঁধা হয়েছিল বলে এখনো পর্যন্ত জল এপার ওপার করেনি। তো আমাদের বাড়ির সামনেই পুকুর। আর এই গাছটা দেখো বিশাল বড়, আমি বসিয়েছিলাম গাছটা, এত সুন্দর এত বড় হয়েছে যে কি বলবো। কি বাবা তুমি এঁকেছো? ওইখানে হাতে নিয়ে দাঁড়াও দেখাই।
আমার দিকে তাকাও, দেখো আমার বাবা এঁকেছে, পাখি এঁকেছে, দুটো পাখি দুদিকে মুখ করে বসে আছে, ফোন দেখে দেখে আঁকে।
দেখবে কি দিয়ে দেখবে আমি কি দিয়ে কিছু ঘরে পিছনে রেখে দেখাবো।
হুম
এই দেখো, প্রথমে একটা এরকম এরকম
হুম আচ্ছা, লাকি বাম্বু গাছ, তো গাছটা কেমন হয়ে যাচ্ছে, পাতাগুলো হলুদ হলুদ হয়ে যাচ্ছে।
করে করে।
আমি এখন ম্যাগি করব, তার জন্য এখানে জল বসিয়ে দিয়েছি। এখানে এলেই আমার ছেলে ম্যাগি খায়, নয়তো বাড়িতে তো রুটি চা খায়, তো এখানে আর করা হচ্ছে না, করা হয় না আর কি, একা আর ভালো লাগে না। তো এখানে ম্যাগি খাইয়ে দিই। তো চলো ম্যাগিটা বানিয়ে নিই। আর মা গাছ থেকে বেগুন তুলে এনেছে, দেখা যাক এই বেগুনগুলোর কি রান্না হয়। মা তো বলেছে যাওয়ার সময় কাঁটায় ঢুকবে, কাঁটা থেকে মাছ কিনে পাঠাবে। তো দেখা যাক কি মাছ আনে। আমার ছেলের মাংসের তরকারি আছে, কালকে যে তরকারি করেছিলাম রেখে দিয়েছি ফ্রিজে। তো আমাদের বেগুনের ঝোল করব, আমার বেশ ভালো লাগে খেতে, কিন্তু আমার ছেলের অ্যালার্জির জন্য বেগুন খাওয়াই হয় না। এক ফোঁটা যদি ওর গালে ঝোল পড়ে তো ওর সারা শরীর ফুলে যাবে, এমন অবস্থা। বোন যে জামা কাপড়গুলো কালকে পরেছিল আলনার উপর রেখে দিয়েছে, আর আমার এই ব্যাগপত্রগুলো এক কোণেই থাকে। সব মেয়েদেরই একই অবস্থা বলো, মায়ের বাড়ি এলে সব জিনিসপত্র এক ধারে করে রাখতে হয়, নয়তো কোনটার সাথে গুলিয়ে যাবে।
দেখি এটা, দাঁড়াও দেখি।
ওটা তো তোমার জুতো দেখেছো তো? আমার বাবার জন্য যে জিনিসগুলো কিনেছিলাম তোমাদেরকে দেখালাম, এইখানে আছে, এই ব্যাগের মধ্যে আছে, সব দেখিয়েছি। আর মা আমাদের জন্য কালকে অনেক জিনিসপত্র এনেছে, তার মানে আমরা বেশিরভাগটা নাইটিই পরি। এখানে দেখো একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, ছটা নাইটি আছে, আর একটা শাড়ি আছে ঠাম্মার জন্য, আর আমাদের জন্য এই নাইটিগুলো। তো নাইটিগুলো দেখাবো পরে খুলে খুলে। তো দারুণ দারুণ প্রিন্টের নাইটি। তো আমার বোন আসুক তারপর দেখাবো। এন বোন এসে গেছে। ঠেলবো? হ্যাঁ ঠেলবো, ঠেলবো রে, বল না। দেখো পুরো ভিজে গেছে।
হ্যাঁ ছোটু কাজে আয়।
বাঁধে না, বাঁধে না, দাঁড়া আমি যাই। তুই ভিজে তুলছিস, আমি দেখছি কতটা কষ্ট হয় আমাদের এখানে, দেখাচ্ছি।
বললে তবে সেটা ভালো হবে।
চলে আয়, চলে। এখন সকালে টিফিনে খাওয়ার জন্য বানিয়েছি চাউমিন, আমি আর বোন দুজন মিলে। তো চলো এটাকে খেয়ে নিই। দেখো কি বড় মাছ কিনে এনেছে কাঁটা থেকে, কি চওড়া, আমার এক বেগদের চওড়া। দাঁড়াও দেখছি, 2 কিলো 300। এত বড় মাছ কিনেছিস কেন? আমার বোন দেখো এখন মাছ কাটতে বসেছে। এখন কি ওটা, কি বড় মাছ আর চওড়া, কি করে কাটা হবে তার ঠিক নেই। তো এখন কাটা চলছে। কোনোদিন মাছ কাটিনি এত বড়, তাই বোনকে বললাম তুই কাট। তো এখন যুদ্ধ, তো সেটাই তো বল, ওই পার থেকে কাট না, ওই পার থেকে কাটে।
আমি রোজ কাটি, আমি জীবনে কাটিনি মাছ।
দাঁড়া আমি চাগিয়ে ধরবো। চলো দুজন মিলে যুদ্ধ করে করে মাছটা কেটে নিই। আর ওখানে দেখো থালা বাসনগুলো সব অমনিই রাখা হয়েছে। তো এত বৃষ্টি হচ্ছে, আমাদের তো পুকুর ঘাটে থালা বাসন মাজতে যাওয়া হয়, তো বৃষ্টির কারণে এখনও যেতে পারছি না। দাঁড়া তুই ধর, আমি ঠুকি, ধর ওখানে ধর, মুখের কাছে ধর।
আস্তে ভেঙে যাবে। এখানে এখানে এখানে
মাছটা চটকে চ হয়ে যাচ্ছে। বটিতে ধরবি তো, ওই গোড়ায় ধরলে হবে।
গোড়াতেই ধরে, ভেঙে যাবে না তো। যারা বড় বড় মাছ কাটে তারা ওরম ভাবে কাটে, বড় বড় মাছের এরা।
আরে বলছি কাটতে হবে না, সেই ওইটা নেই ধরেছি, নরম তো। ও আর কাটতে হবে না, নরম। ধরে ঘর, হাত কাটে না যেন। এখন দেখো আঁশ ছাড়ানো চলছে, ভালো করে আঁশটা ছাড়িয়ে নিয়ে তারপরে পিস করা হবে। এখন মাছটা কেটে পুকুর থেকে ভালো করে ধুয়ে আনা হয়ে গেছে। এবার কিছুটা রেখে দেব, কিছুটা রান্না করব। তো আমার বোনকে এখন বলবো জোগাড় করে দিতে, আমি রান্নাটা বসিয়ে দেব। এখানে আছে বেগুন, বেগুন আলু দিয়ে মাছের ঝোল। কি হয়েছে? কি
তুমি একটুখানি মাছ খাবে? একটুখানি মাছ আছে, ওকে একটু দে তো, খাবে।
ভাজা হচ্ছে।
ও একবার খেলে সব খেয়ে চলে যাবে।
আমার গাছ
কি
হ্যাঁ পায়ে ব্যথা আমার।
না, আমার ফুল গাছ।
হয়েছে? কি হয়েছে? কি হয়েছে?
আরে কাঁটা ফুটে যাবে পায়ে, সরে যা।
সরে যাও, কথা।
কোথায় যাচ্ছিস? এই এই কোথায় যাচ্ছিস? ওর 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 বাড়ি চলে যাচ্ছে, ওর বাড়ি ওই দিক।
কি হয়েছে?
তরকারিতে কাঁচা লঙ্কা দেবো, তার জন্য আমার বোন এখন যাচ্ছে গাছ থেকে লঙ্কা তুলতে। আমার বোনের লঙ্কা গাছ। এদিকে দেখ একবার, ওই এদিকে দেখ না, একটা কথা বললে শোনে না, থামলে দেবো। লঙ্কা তোলা ছিটছিস, দেখ না এদিকে একবার। এ ছোটু দেখেছিস সবাই এইগুলো আমি একটুও কাটবো না, বলবে মেয়েটা খুব ঢেঁটা। দেখ না একটু
আবে কি
আমার দিকে তাকা, তাকাবি তো।
তাকিয়ে তো আছি।
এগুলো আমি একটুও কাটবো না, দেখ কোনোদিন কিচ্ছু বললে জীবনে শোনে না। দেখ না একটু লঙ্কা তুলতে তুলতে এদিকে দেখ, লাল লঙ্কাটা দেখা হাতে, তাহলে তো একটু ভালো এ হবে। এদিকে তাকা এবারে। ঝাল হবে, সবকটাই দিয়ে দে, না দুটো রেখে দে, কাঁচা খাওয়া হবে। লালটা দিয়ে দে। এখানে দেখো আমার মাছ ভাজা হয়ে গেছে। আর এই তেলটা আছে, মাছের তেলটা ওই কাঁচা লঙ্কা, পেঁয়াজ, একটু রসুন বাটা দিয়ে ভাজবো, ভেজে নেবো। আর এখানে বেগুন ভাজা হচ্ছে, আর এখানে ভাত।
video দেখে ওদের এক্ষুনি।
ছুলে ফুলে।
দেখো আমার ভাইপো লিপস্টিক পরেছে, আর একে একটু দেয়া হয়েছিল বলে কেঁদে নাটাবাটা হয়ে গেছে।
দে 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 দে।
কি হলো
বন্ধ কর।
বলে। দেখো আমাদের পুকুরে কতটা জল উঠে গেছে। আমার বোন এখানে থালা বাসন মাজছে। সকাল থেকে বৃষ্টি হচ্ছে, মাজাই যাচ্ছে না। তো এখন বললাম স্নান করার সময়, এখন ও বললো মেজে নিচ্ছি। আমি কলের জল আনলাম, আর কীরকম থালা বাসন ঠুকে ঠুকে রাখছে। কত করে জল পুকুরে ভর্তি। এই রাগ দেখাচ্ছিস, থালা বাসন মাজতে হচ্ছে বলে?
কি বলেছিলি?
তুই তো বললি ও চান করা, তো জল গরমটা তো বসিয়েছি, কলে জল আনলাম কি তো দাদু।
চান মাজবো, করাচ্ছিস চান? 5 মিনিটের কাজ আমার।
ও আর একটু বৃষ্টি থামার নাম করে না, বৃষ্টি পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে। এই তো চান করাবো।
দেখেছিলাম রে শুয়ার।
একটাও আমি কিচ্ছু কাটবো না।
তোকে কি জন্য ডেকেছি?
এখানটায় ঝাঁট দিলাম, জল হয়ে হয়ে পুরো একদম স্যাঁতলা হয়ে রয়েছে। স্লিপ খেলেই হাত পা ভেঙে একদম শুয়ে পড়তে হবে।
তোর জন্য ডেকেছি, আমি কি নিজের কাজ করে করে চলে যাচ্ছি?
বল কি
এখানে ডেকেছি, এখানে আসবি।
তা নিয়ে যাচ্ছি, দাঁড়া ফোনটা রাখি, জলে ভেজাবো। খুব জোরে বৃষ্টি এসেছে, এখন বাজে 4:45 মতো। আমার বোন গেছে আমার মাকে আনতে, তো রেনকোট পরে যেতে বললাম, গেল না, একদম পুরো ভিজে যাবে। বৃষ্টি পড়ছে আর কলে জল নিতে আসছে পিসি। জুতো পরেছো? ওই দেখো বিড়ালটা দেখো, সেই বসে আছে উনানের ধারে।
কোথায়?
ওই ওই জল হচ্ছে ওই জন্য।
হ্যাঁ।
চলো ওপারে চলে যাই, চলে এসো। পুরো ভিজে ভিজে আমার বোন দেখো পুরো ভিজে ভিজে এসছে।
এটা মাধবীলতা।
চারা আছে দুটো এনেছে। এটা কি দুটোই মাধবীলতা?
হ্যাঁ,
এই সরুটা কি? ও তোর একটা আমার একটা। গাছ এনেছে কোত্থেকে? রাস্তা থেকে?
ওই নুনুস যেখানে চুল কাটা যে সেলুন দোকানে সামনে।
হ্যাঁ। ও।
সারাদিন এই বৃষ্টির মধ্যে সন্ধ্যাবেলা ভিজে ভিজে আমাদের বাড়িতে কিছু লোকজন এসেছিল, মা তাদেরকে এগিয়ে দিয়ে আসতে যাচ্ছে। তো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা। আমার video ভালো লাগলে।